মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশনের এই 3 মাস আজকে যে প্ল্যানটা দিব, এটা যদি সুন্দর করে প্রথম থেকে শেষ পর্যন্ত মানতে পারো, তাহলে ইনশাল্লাহ তোমার মেডিকেলে চান্স হবে। জিপিএ মার্ক যদি কাটা না থাকে, ঢাকা মেডিকেল কলেজে হবে। আজকে শিক্ষক হিসেবে না, একজন বড় ভাই হিসেবে ছোট ভাই বোনকে চান্স পাওয়ানোর জন্য যে প্ল্যানটা আমি করতাম, যেভাবে গুছিয়ে দিতাম, আজকে ঠিক তাই শিখাবো। অনুরোধ রইল যে ভিডিওটি শেয়ার করে দিবে এবং ভাইয়ার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলগুলো ফলো করে রাখবে। এছাড়াও তোমাদের যদি কোনো ব্যাপারে ভিডিও চাও, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। মেডিকেল ভর্তি পরীক্ষার এই 3 মাস যা খুব অল্প সময়, এর মধ্যে তোমাকে বিশাল সিলেবাস শেষ করে ফেলতে হবে। এজন্য যদি ভুলভাবে প্রিপারেশান নাও, ভুলভাল বই পড়ো, ভুলভাল তথ্য জানো, তাহলে চান্স পাওয়াচ্ছে হারানোর সম্ভাবনাই বেশি। এখানে দরকার হচ্ছে হাই কোয়ালিটি, প্রিসাইজ, খুব অল্প ইনফরমেশন জানা এবং ওগুলোই বারবার পড়া। এই জন্য আমাদের প্রথমে যে রিসোর্সগুলো দরকার পড়বে সেটা হলো মূল বই। মূল বইয়ের ক্ষেত্রে আমরা খুব সুন্দর করে তোমাদেরকে বলে দিয়েছি যে বোটানির ক্ষেত্রে তুমি আবুল হাসান স্যার, জুলজির ক্ষেত্রে গাজী আজমল, পদার্থবিজ্ঞান উভয়পত্র ইসহাক স্যার এবং রসায়ন উভয়পত্র হাজারি এবং নাগ স্যার। ইংলিশের ক্ষেত্রে তোমার কোচিং যে বইটা দিয়েছে ওইটা যথেষ্ট, জিকের জন্য কোচিংয়ের বই যথেষ্ট। তারপরেও যদি কিনতে চাও তাহলে আমি বলবো রেটিনার ডাইজেস্টটা পড়তে পারো, ওদের ওইটা আমার কাছে ভালো লাগতো এবং আমি ওইটাই আমার শিক্ষার্থীদেরকে বহুবার বলেছি, পড়তেও বলি। এই বইগুলোর পাশাপাশি আমাদের আরও কিছু ছোট বিষয় লাগবে, সেটা হলো এক্সট্রা ইনফো বুক, যেটা তোমাকে কোচিং প্রোভাইড করবে, সেটা রেটিনায় ডাইজেস্ট কিংবা উন্মেষের মেডিট্রিক্স যাই হোক না কেন এরকম। সো এগুলোতে কি ওই তোমার যে রেগুলার বইটা আছে তার পাশাপাশি অন্য রাইটারের বইয়ে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এখান থেকে পড়বা। মনে রাখবা, মূল বইয়ের পর যে ইনফরমেশনগুলো একই জিনিস মূল বইয়ে আছে সেটা এখানে পড়ার দরকার নেই। এখানে তুমি খুঁজে বের করবা এক্সট্রা কি কি আছে, শুধুমাত্র ওই ওই শব্দগুলো। এখানে খুব অল্প সময় দিতে হবে তোমাকে, কেননা 80% থেকে 90% কিন্তু এই মূল বইয়ে কাভার করে ফেলবে। এক্সট্রা ছোটো ছোটো ইনফরমেশন যে আজিবুর স্যারের বইয়ে কী আছে, এক্সট্রা তপন স্যারের বইয়ে কী আছে, আলিম স্যারের বইয়ে কী আছে, এই ইনফরমেশনগুলো এখানে তোমাকে, যেটা আরও তোমার 15% প্রিপারেশানে হেল্প করবে। ওভারঅল তোমার 95% প্রিপারেশান হয়ে যাবে, যেটা আমাদের চান্স পাওয়ার জন্য যথেষ্ট। অনুশীলনী প্রশ্ন ব্যাংক, যেখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন কমন পড়ে প্রত্যেকবার, যেটা নিয়ে কোশ্চেন অ্যানালাইসিস ভিডিওতে ভাই তোমাদের আরেকটু দেখানোর চেষ্টা করব। ওইখান থেকে এখানে তোমার সবগুলো বই, স্পেশালি আমাদের তপন স্যার ফিজিক্সে প্রচুর কমন পড়ে, কবির স্যার, হাজারি স্যারের অনুশীলনী প্রশ্ন তো বইয়ে দেওয়া আছে, এখান থেকেও তুমি চাইলে পড়তে পারো। ওভারঅল সবগুলো বইয়ের অনুশীলনী প্রশ্নগুলো পড়লে 30-40টা প্রশ্ন কমন পেয়ে যাইতে পারো। সেই জন্য অবশ্যই অনুশীলনী প্রশ্ন ব্যাংকটা কিনবা, এটা রেটিনা প্রকাশনীর আছে, আর কারো আমার জানা নেই আর কি।
এরপরে আসো মেডিকেল প্রশ্ন ব্যাংক। এটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা আরও আগে প্র্যাকটিস করার কথা ছিল, যারা করনি তারা অবশ্যই এটা কিনে নিবা। এখানে শুধু প্রশ্নই না, সাথে প্র্যাকটিস করারও সুযোগ আছে। মনে রাখবা আমি যা রেকমেন্ড করেছি সেটা তোমার ভালোর জন্য, আমাকে কেউ কোনো ধরনের বইও পাঠায় নাই, টাকাও দেয় নাই, সম্পূর্ণ ব্যক্তিগতভাবে আমি বইগুলো কিনে পড়ে তারপরে তোমাদেরকে জানাই। তো সেই জন্য এটা কিন্তু উন্মেষের মাস্টার প্রশ্ন ব্যাংক, একটু মোটা একটু বড়, বাট মানে প্র্যাকটিসের জন্য ভালো আমি বলবো। সো যদি সময় সুযোগ হয় অবশ্যই অবশ্যই এটা কিনে নিবা। এরপর একটা প্র্যাকটিস বুক দরকার। প্র্যাকটিস বুকে তোমার যেখানে তুমি মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারবা, সেটা হতে পারে তুমি একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে সেখান থেকে প্র্যাকটিস বুক নিতে পারো, সেটা হতে পারে কোচিংয়ের গাইড। এটা বাজারে উল্লেখযোগ্য এমন কোনো প্রকাশনী আমি পাইনি যাদের বই খুবই ভালো, সো আমি কোনো বই রেকমেন্ড করছি না এই জায়গায়। এইগুলো যদি তুমি সুন্দর করে পড়তে পারো তাহলেই তোমার জন্য যথেষ্ট, তাহলেই তোমার প্রিপারেশান অর্ধেক সম্পূর্ণ হয়ে গিয়েছে। তা এখন কথা হলো আমরা এটা কিভাবে পড়বো সেটাই আমরা একটু একটা সুন্দর রুটিন দিই। এবং আরেকটা কথা বারবার বলে দিই, এর বাইরে এক্সট্রা জিনিসপাতি কিনে আমার মতো তাক ভরাইতে পারবা কিন্তু পড়তে পারবা না। এটা গ্রন্থগত বিদ্যা পরহস্তধন, নহে বিদ্যা নহে ধন, হলে প্রয়োজন। পরীক্ষার হলে কয়টা বই কিনছে এটা দিয়ে কিচ্ছু লাভ হবে না যদি না তুমি ওইটা পড়ে শেষ করতে পারো। বুঝতে পেরেছো? এই জন্য অল্পের মধ্যে লিমিট থাকো। এখন আসো মূল পয়েন্টে। এমন একটা রুটিন, এমন একটা গাইডলাইন, এমন একটা শিডিউল যেটা তোমাকে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত মেডিকেল ভর্তি পরীক্ষার পুরোটুকু জার্নিতে মেনে চলতে হবে। বেশিরভাগ শিক্ষার্থী এই সহজ একটা কাজই করতে পারে না, এবং তুমি যদি কোনো কারণে এটা 2 সপ্তাহ মিস করো এই জিনিস, তোমার আর মেডিকেলে চান্স পাওয়ার আশা থাকবে না, তুমি আর ওই সাহস পাবা না। Be careful. রুটিনটা আমরা একটা প্ল্যান করেছি, আমি আমার স্টুডেন্টকে যেভাবে পড়াইছি বা পড়াচ্ছি ওই হিসাব করে তোমাদেরকে করাই দিলাম। এখানে আমরা ধরে নিয়েছি ওর কোচিংয়ের ব্যাচ বিকালে দুপুরের পর। এখন তুমি এভাবে ধরে নিতে হবে যে তোমার কোচিংয়ের ব্যাচ কখন। যদি তোমার সকালে হয় তুমি জিনিসটা শিফট করবা, যদি তোমার বিকালে হয় তাহলে তুমি এই রুটিন ফলো করবা, ঠিক আছে? আর যারা অনলাইনে করছো তারা তোমার ওই রকম ক্লাস টাইম অনুযায়ী সাজাবা। তবে মূল বেসিকটা কি সেটা একটু খেয়াল করো। আমি যেভাবে পড়েছি, এখন যেভাবে পড়াই, সেটা হলো ধরো আজকে আমার বিকালে কোচিং, এখন আমি কি করব। সকাল 8টা থেকে আজকে সকালে আমি আজকে টপিকটা পড়ব। আজকের টপিকে আমি কি পড়ব, বইয়ে আজকে কি পড়াবে রুটিন অনুযায়ী সে বিষয়গুলো আমি দেখে নিব, যাতে কোচিংয়ের ক্লাসটা আমি ভালো করে বুঝি। আজকের প্রশ্ন ব্যাংক চাইলে আমি একটু প্র্যাকটিস করে যেতে পারি যে কোন কোন প্রশ্ন এসেছে।
আগে থেকে চাইলে আমি কিছু মার্কিং আমার যদি করা থাকে, যেটা তোমাদের প্রজেক্ট DMC আন HSC 27-এর ব্যাচে করাই দিচ্ছি, সো এরকম যদি বইটা দাগানো থাকে তাহলে তো আরও ভালো, না হলে আমাদেরকে অবশ্যই অবশ্যই কোচিংয়ে গিয়ে দাগাইতে হবে। সো এই জন্য আগে থেকে একটু সুন্দর করে গুছিয়ে ওই টপিকটা পড়ে যাব, অন্তত একবার রিডিং দিয়ে যাব, কী কী টপিক আলোচনা আসবে সেটা জেনে যাব, প্রশ্ন ব্যাংকগুলো একটু হলেও দেখে যাব। সো এটা ধরো আমরা সকাল 8টা থেকে 12টা পর্যন্ত এই কাজগুলো করলাম। এরপর আমরা ফ্রেশ গোসল হয়ে আমরা চলে গেলাম আমাদের কোচিংয়ে। ওইখানে আমাদেরকে বসে বসে 3 ঘন্টা ধরে ক্লাস নেবে, দাগায় দিবে, যেটা ট্রেডিশনাল কোচিংয়ের নিয়ম। এটা করার পরে আমরা সন্ধ্যা থেকে সুন্দর করে ফ্রেশ হয়ে পড়তে বসবো। এটা হচ্ছে তোমার মূল পড়ার স্লট। এখন তুমি খুব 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 মনোযোগ দিয়ে পড়বা। সেখানে তুমি কি পড়বা, তুমি বসে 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 একদম A to Z ভাইয়া যে দাগানো লাইনগুলো দিয়েছে সেগুলো বসে বসে পড়ো, তারপর বসে বসে সামারি করো, তারপরে লেখো তোমার কতটুকু লাইন মনে আছে সেটা বারবার রিভাইজ করো, বারবার দেখো, এবং প্রশ্ন ব্যাংকটা সাথে সাথে ইন্ট্রিগেট করে ফেলো, যেটা তুমি হয়তো আগেও দেখেছো। এখন তুমি যখন পড়েছো, পড়ে পর তুমি প্রশ্ন ব্যাংকগুলো দেখো যে হ্যাঁ আমি যে পড়েছি কি কি পরীক্ষায় এসেছে। শুধু মেডিকেল প্রশ্ন ব্যাংক না, তুমি চাইলে ভার্সিটি প্রশ্ন, বিভিন্ন বোর্ডের প্রশ্ন এগুলোও দেখতে পারো, এগুলোও আসে। তুমি চাইলে এই সুযোগে একটু ছোট করে পরীক্ষাও দিয়ে ফেলতে পারো, কিংবা তুমি চাইলে এই সুযোগে প্র্যাকটিসও করে ফেলতে পারো তোমার গাইডটা। এটা যদি একটু করতে পারো করো, পরে আবার করতে পারবা, কোনো সমস্যা নেই। এবার আসো রাতে। অবশ্যই অবশ্যই যতটুকু পড়েছো, প্রিপারেশন যাই হোক না কেন, একটা সুন্দর পরীক্ষা দাও। তোমাদের জন্য ভাইয়ার DMC aspirant batch আছে, যেখানে তুমি এরকম এক্সাম প্র্যাকটিস করবা। সো এরকম তুমি পরীক্ষা এবং ওইটা সলভ দেখে নিবা, ঠিক আছে? যাই প্রিপারেশন থাকুক না কেন একটা পরীক্ষা দিয়ে ঘুমায় পড়ো, শেষ তোমার কাজ। এবার আসো পরের দিন। আমাদের কোচিংয়ের নিয়ম হলো একদিন কোচিং, পরের দিন কোচিং নাই। সো সেই হিসাবে ভাইয়া তোমাকে এই রুটিনটা দিচ্ছি, যেটা নিয়ম, যেটা হওয়া উচিত। আমি হলে এটাই করতাম। পরের দিন সকাল 8টা থেকে 12টা, এটাতে আমরা এই সময়টাতে আমি ইংরেজি জিকে দিয়েছি, কিন্তু তোমরা ইংরেজি জিকে পড়ার পাশাপাশি আবারও চাইলে আরেকবার একটু পড়তে পারো, কোনো সমস্যা নেই। তবে আমি মনে করি প্রথম এক মাস ইংরেজি জিকেটা পড়া হচ্ছে সবচেয়ে ভালো, কেননা তোমার শেষের দিকে গিয়ে তুমি আর ইংরেজি জিকে পড়তে পারবা না, তখন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়বা। এই জন্য যারা আগে ইংরেজি জিকে পড়ে আসোনি, এইচএসসিতে বেশিরভাগই আসোনি, বেশিরভাগই করনি, প্রজেক্ট DMC আমি করাচ্ছি ওদেরকে এখন। সো এই জন্য তুমি আগে থেকে এই ইংরেজিকে প্রিপারেশনটা নিয়ে নাও অন্তত প্রথম মাসে। সো পরের দিন সকাল ইংরেজিকে, দুপুরবেলা 3টা থেকে 4টায় তুমি আবারও প্র্যাকটিস এবং সলভ করো। তাহলে এইখানে তুমি এবার প্র্যাকটিস করো যে এই গত ক্লাসে কালকে যেটা করতে পারোনি ভাই, যেটা বাকি রয়েছে, আবারও প্র্যাকটিস করো, আবারও বেশি বেশি প্রশ্ন পড়ো। এবার একটু সময় দাও, দরকার হলে যে টপিকটা, যে প্রশ্নটা পারো না সেটা আবার বয়ে যাও, এটা একটু সময়ের ব্যাপার। এই জন্য আমরা যথেষ্ট পরিমাণে সময় দিয়েছি যে 1.5 ঘন্টা তুমি প্র্যাকটিস করো, সলভ করো এবং বিগত দিনের প্রশ্নটা দেখো। এটা হচ্ছে তোমার তো একদিন কোচিং হয়ে গেলে, তোমরা জানো কোচিং একদিন কোচিং হয়, পরের দিনও, পরের দিন আবার এক্সাম। সো তুমি যখন ওই এক্সামটা দিয়েছো কোচিংয়ে, সেটা তুমি চাইলে এখানে এসে আজকে আবার দেখতে পারো যে আচ্ছা আমি তো এই প্র্যাকটিস করলাম একটু, এবার আমি বিগত দিনের প্রশ্নটা অবশ্যই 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 একটু দেখে নিই, আমার কী কী ভুল হয়েছে, কী কী ভুল হইতো, কী কী আমি পারিনি, সেগুলো একটু নোট করে ফেলি। এভাবে তাহলে একদিন এক্সাম দিলা, পরের দিন আবার এসে একটু রিভিশন হয়ে গেল। আচ্ছা, এখানে কি করবা, হচ্ছে গাইডটা এখানে প্র্যাকটিস করবা। এরপরে সন্ধ্যা 7টা থেকে 9টা আবার, এবার আমি আবার রিভিশন দিব। এটা আমার ফাইনাল রিভিশনের মতো। আমার কিন্তু অলরেডি প্রশ্ন ব্যাংক, অলরেডি গাইড, অলরেডি পরীক্ষা, অলরেডি বিগত প্রশ্ন সবই কিন্তু আমি পড়েছি। এখন আমি আবার রিভিশন দিলে কি হবে, ওই প্রশ্নগুলো আমার আবার মনে পড়বে, যেগুলো আমি পারিনি সেগুলো আমি খুঁজে পাবো। এখন আমার দৃষ্টিশক্তি প্রসারিত হবে, আমি বুঝতে পারবো মায়ের প্যাচটা কোথায় দিয়েছে আমাকে, ধরাটা আমি কোথায় খেয়েছি, সব বুঝবো না আমি। এজন্য আমি দেখেছি যে এই 2 ঘন্টা আবার রিভিশন দাও, আবার পড়ো, আবার করো, এবং আস্তে করে রাতে সুন্দর করে একটা পরীক্ষা দিয়ে আবার একটু প্রশ্নগুলো দেখে যাও, ওই পরীক্ষা সলভ শিটটা একটু দেখে ফেলো। তাহলে আমার প্রত্যেকটা বিষয় 2টা পরীক্ষা হইলো, একবার রিভিশন হইলো, একবার পড়াশোনা হইলো, আবার ফিডব্যাক পাচ্ছ। এই করে এরপরের দিন আবার সকাল, এটা আবার সাইকেল কন্টিনিউ হবে, এরপরের দিন সকাল আবার কোচিং, আবার সন্ধ্যা। এভাবে পুরো 3 মাস কোচিং শেষ হওয়ার আগ পর্যন্ত সুন্দর করে গুছিয়ে এই রুটিনটা তোমাকে ফলো করতে হবে। লক্ষ্য করে দেখবা এই রুটিনে কোনো খেলাধুলার সময় নেই। প্রথম 2 মাস খেলাধুলার দরকার নেই। আর তোমরা যে খেলাধুলা করো না সেটা আমি খুব ভালো করে জানি, তোমরা সবাই মোবাইলেই খেলো, মোবাইল গেমের তো কোনো দরকার নেই আমার, ঠিক আছে? সো এই জন্য এখন যখন আস্তে আস্তে শেষের দিকে আসবে তখন প্রেশার বাড়বে, তখন তুমি কোচিং থাকবে না, তখন ওই সময়টুকু একটু রেস্ট নিও। আমি বিকালবেলা একটু হাঁটতে যেতাম, তুমি একটু হাঁটতে যাও, কোনো সমস্যা নেই। সুন্দর একটা রুটিন তো করে দিলাম, কিন্তু সমস্যা হলো আমরা বেশিরভাগই এটা মানতে পারবো না। দেখতে যতটা সহজ প্রিপারেশন আসলেই অতটা সহজ, কিন্তু আমরা মানতে পারবো না। এই জন্য কয়েকটা বাধা আমি তোমাদের সাবধান করে দিই বারবার। অধিক পড়াশোনা করার দরকার নাই। অধিক পড়াশোনা বলতে আমি বুঝাচ্ছি সারাক্ষণ বসে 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 পড়ে কোনো লাভ হবে না। পুরো অধ্যায় থেকে এমসিকিউ আসবে একটা, এই জন্য তোমার ওই এমসিকিউটা কমন ফেলানো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, খুব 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 বেশি গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছো? এজন্য অধিক পড়াশোনা করে সব লাইন পড়তে গিয়ে সব কিছু জানতে গিয়ে হবে না। শর্টকাট শিখো, এক লাইন দিয়ে কীভাবে 4 লাইন মুখস্থ করতে হয়, এভরিথিং, এ ধরনের মানে হলো টেকনিক শিখে ফেলো। মেডিকেল তোমাকে কোন কোন প্রশ্নগুলো ধরবে, কোন কোন টপিকগুলো ধরবে, টিচার কীভাবে প্রশ্ন করতে পারে সেটাও তোমার শিখে ফেলো। কীভাবে পড়াশোনার মধ্যে বুঝে ফেল বা কোন কোন প্রশ্ন ধরবে, কি কি করবে, সেটা নিয়ে ভাইয়া আরেকটা ভিডিও দিব ধরে ধরে প্র্যাকটিক্যালি, যে আমরা কীভাবে বুঝবো কোন কোন প্রশ্ন আমাদের আসবে, কোন কোন লাইনগুলো আসবে, ঠিক আছে? সো ওগুলো তো টিচাররাও দাগায় দিবে, ভাইয়া তোমাকে টেকনিক শিখাবো।
এটা গেল আমাদের। তাহলে অধিক পড়াশোনা, বেশি প্রেশার, সব পড়ে ফেলবো সব করে ফেলবো, এটা ভালো না। বরঞ্চ এখানে অ্যাকুরেসি গুরুত্বপূর্ণ, বেশি ইনফরমেশন হচ্ছে যা জানি তা ঠিকভাবে জানা গুরুত্বপূর্ণ। এটা যেন পেঁচায় না দিলে, পেঁচায় দিলে যেন আমরা ভুল না করি, সেটা গুরুত্বপূর্ণ। সময়ের অপচয় কোনোভাবে করা যাবে না। এই 3 মাস তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 3 মাস। গত 12 বছরে যাই করে এসেছো পার পেয়ে গেছো, এটা তো যদি ভুল করো একদম সোজা আর পার পাবা না। সব ভুলের ক্ষমা আছে, সব সময় দ্বিতীয়বার চান্স পাওয়া যায়, কিন্তু এইবার পাওয়া যাবে না, এই ক্ষেত্রে এটা হবে না। দেখো তুমি কলেজ লাইফে টেস্ট পরীক্ষা যদি খারাপ করো কিন্তু এইচএসসিতে জিপিএ 5 পাও, এটা কিন্তু খুব বড় ইম্প্যাক্ট নাই, ওই টেস্ট পরীক্ষার কোনো দাম নাই। কিন্তু এইখানে যদি তুমি খারাপ করো, শেষ, তোমার স্বপ্নটা এখানেই ভেঙে গেল। সো বি কেয়ারফুল, যেই জায়গাগুলোতে সময় নষ্ট হয়, সেটা হোক গ্রুপ, সেটা হোক অনলাইন, সেটা হোক অফলাইন, সেটা হোক আড্ডা, সেটা হোক বদভ্যাস, এভরিথিং এই কয়েক মাস বাদ দিয়ে দিতেই হবে যদি চান্স পেতে চাও। লাইফটা তোমার, সিদ্ধান্ত তোমার। আর বারবার একই ভুল করা যাবে না, একই হ্যাঁ নাতে ভুল করা যাবে না, একই ট্রিকে ভুল করা যাবে না, একই বিষয় বারবার ভুল করা যাবে না। যখনই ভুল করবা ওইটা বারবার শিখে নাও, ওইটার একটা নোট বানাও যে ভুলের খাতা, এবং ওইটা সংশোধন করে ফেলো। একই প্রশ্ন কোনো একটা জায়গায় এসেছে, প্রশ্ন ব্যাংকে ছিল বা অনুশীলনীতে ছিল বা বোর্ডে ছিল, আবারও মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছে, সেটা যদি তুমি না পারো, এটা তোমার জন্য সবচেয়ে বড় ব্যর্থতা। এই জন্য সকল সম্ভাব্য প্রশ্নগুলো অলরেডি সুন্দর করে গুছিয়ে প্র্যাকটিস করে ফেলো। সো এই হচ্ছে আমি মনে করি তোমার প্ল্যান। খুবই সিম্পল, খুবই স্ট্র্যাটেজিক, কিন্তু খুবই গোছানো। এভাবে সুন্দর করে গুছিয়ে নিয়মকানুন মেনে ভালোভাবে প্রিপারেশান নিলে ইনশাল্লাহ চান্স হবে। চান্স অতিরিক্ত কিছু না, চান্স হলো ঠান্ডা মাথায় এরকম প্রিপারেশান নিয়ে পরীক্ষার হলে ভালোভাবে পরীক্ষাটা দেওয়া। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো ও সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।